বন্ধুরা, আজকের রেসিপি হলো ফুলকপি চিংড়ি। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই ফুলকপি চিংড়িটা আমরা কিভাবে বানাই। তার জন্য প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেলকে গরম করতে দিয়ে দিলাম। আর এখানে আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তার জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকাটা দেওয়ার ফলে দেখবে আলুটা সুন্দরভাবে কালার এসে যাবে আর নরমও হয়ে যাবে। দেখো এবার ঢাকা খুলে ভালো করে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে আমি এখানে ভেজে নেব। এমনভাবে আলুগুলো ভাজবো যেন আলুগুলো এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম। এবার কড়ার মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা দিয়েও ভালো করে এখানে লাল লাল করে ভেজে নেব। যেহেতু এখন টাটকা তাজা ফুলকপি, তার জন্য ফুলকপিটা কিন্তু আমি আর ভাপালাম না। এবার ফুলকপিটা সুন্দরভাবে নরম হয়ে যাওয়ার জন্য আবারও ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে ফুলকপিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখো ফুলকপির গায়ে কিন্তু সুন্দরভাবে কালার এসে গেছে। ফুলকপিটা আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার ফুলকপিটাও আমি তেলের মধ্যে থেকে তুলে নেব। আমরা তো অনেক রকমভাবেই চিংড়ি মাছের রেসিপি বানিয়ে দেখেছি দেখিয়েছি। আজকে তোমাদের এই রেসিপিটা দেখতেও খুবই ভালো লাগবে। তোমরা প্রথম থেকে দেখো বন্ধুরা, স্কিপ করবে না। আর দেখো এখানে নিয়ে নিয়েছি চিংড়ি। এখানে যে ছোট সাইজের চিংড়িটা হয় সেই চিংড়িটাই কিন্তু আমি এখানে নিয়েছি। এবার চিংড়িটাকে খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই চিংড়িগুলো খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়। দেখো চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি কিন্তু খুব বেশি ভাজলে হবে না। অন্য মাছ যেমন আমরা খুব বেশি ভাজি, এই চিংড়িটাকে কিন্তু খুব বেশি ভাজলে হবে না। চিংড়ি খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়। দেখো চিংড়িটাকেও আমি তুলে নিলাম। আর ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব।
ফোড়নটা আমার এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর টমেটো। প্রথমেই আমি রসুনটা দিয়ে দিলাম, দিয়ে টমেটো আর পেঁয়াজটাকেও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে পেঁয়াজ রসুনগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের গায়ে কালার আসছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। যে কোনো রান্নার মধ্যে একটু চিনি দিলে ঝাল নুনের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো পেঁয়াজের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম দু চামচ আদার পেস্ট। আদার পেস্টটাকে দিয়েও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, না হলে আদার কাঁচা গন্ধটা থাকবে তার জন্য। দেখো মশলার সাথে আদাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেল ছেড়েও বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেব সামান্য একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। আর এখানে কালারের জন্য দিলাম হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। দেখো সুন্দরভাবে এবার মশলাটা আমি কষিয়ে নেব। তার জন্য আদার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে দেখো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলা থেকে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু, চিংড়ি আর কপি। এগুলো যেহেতু সবই সুন্দরভাবে ভাজা আছে তাই একসাথেই দিয়ে দিলাম। আর আলুটা তো আমি বলেইছিলাম আলুটা সিদ্ধ হয়েই গেছে। এবার এই মশলার সাথে সব কিছুকে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর যে থালাটার মধ্যে রেখেছিলাম সেই থালাটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব যাতে সুন্দরভাবে লবণটা মিক্সড হয়ে যায়। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো আলুটা দেখাই, আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তরকারির যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই রকমভাবেই এইটাকে রেডি করে নিলাম। আর এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। যে কোনো এই রান্নার মধ্যে গরম মশলাটা অবশ্যই কিন্তু দিতে হবে। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই ফুলকপি আলু চিংড়ি একবার হলেও বানাও। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন। টাটা।